এক রাতে আওয়ামী লীগ ঠান্ডা হয়ে গিয়েছে। এক রাতের মধ্যে আওয়ামী লীগের সব পিছন থেকে ঢুকে একদম মুখ থেকে বের হয়ে যাচ্ছে। বিরাশি জন যখন গ্রেপ্তার করেছে শুধুমাত্র একটি অঞ্চল থেকে, গাজীপুর থেকে, তখন ডেভিলগুলো এখন পাহাড়ে, পর্বতে, নদীতে, নালায়, গর্তের মধ্যে পালানোর জন্য আওয়ামী লীগের লোকেরা হন্যে হায়া হয়ে ঘুরে বেড়াচ্ছে। এই ডেভিলদেরকে এক রাতে যেভাবে শায়েস্তা করেছেন, যদি এরকম তিনশো পঁয়ষট্টি দিন চালাতে পারেন, দেখবেন সব ডেভিল একদম পিছন থেকে ঢুকবে, সামনে থেকে বের হয়ে পালাতে পালাতে একদম দেশ থেকে হারিয়ে যাবে।
ডক্টর ইউনূস সরকারের সংস্কারের উদ্যোগ সফল হবে ইনশাল্লাহ। উনিশশো একাত্তর সালের পর এই প্রথম একটা মহা সুযোগ এসেছে আল্লাহর রহমতে, আল্লাহর খাস মেহেরবানিতে। বারো ঘন্টার মধ্যেই অনেক তাৎপর্যপূর্ণ অর্জন আমরা দেখেছি, জনগণ খুশি।
এই অপারেশন ডেভিল হান্ট এটা হয়েছে, আমি মনে করি এটাকে কমপে কম আরো তিন মাস একটানা কন্টিনিউ করতে হবে। সুতরাং সেনাবাহিনীকে মাঠে রাখতে হবে এবং এদেরকে একদম খুঁজে বের করতে হবে। বেনজির আহমেদ কোথায় আছে, হারুন কোথায় আছে, মনিরুল কোথায় আছে, বিপ্লব কোথায় আছে, এদেরকে বের করে এদেরকে গ্রেফতারের আওতায় আনতে হবে আর ইন্টারন্যাশনাল কমিউনিকেশন করতে হবে।
অপারেশন টুঙ্গিপাড়া। কারণ সাংবাদিক ইলিয়াস বলছেন যে যদি দেশে আসি, খুব শীঘ্রই আসতেছে, রাষ্ট্রের প্রথম কাজ হবে অপারেশন টুঙ্গিপাড়া। যে কোনো সময় অপারেশন টুঙ্গিপাড়া চালানো হবে।
তিস্তা নদীর পানি নিয়ে ভারতের সঙ্গে দ্বন্দ্ব চলে আসছে যুগ যুগ ধরে। তিস্তার পানি নিয়ে অনেকটা একক আধিপত্য ধরে রেখেছে ভারত। তবে বাংলাদেশ সরকার এবার তিস্তা প্রকল্প নিয়ে নিতে যাচ্ছে চূড়ান্ত পদক্ষেপ, যেখানে তিস্তা মহাপ্রকল্পের চুক্তি নবায়ন হচ্ছে চীনের সাথে, যার মাধ্যমে তিস্তার পানি নিয়ে ভারতের দীর্ঘদিনের আধিপত্য আর থাকবে না।
আগামী দুই তিন মাসের মধ্যে ডক্টর ইউনূস চমক এই জাতি দেখবে। যে হাইপ তৈরি হয়েছিল, জনগণের মধ্যে যে প্রত্যাশা তৈরি হয়েছিল যে doctor Yunus internationally renowned personality, তার চমক জাতি দেখবে।
দর্শক, আওয়ামী লীগকে সাইজ করা যায় এমন একটি পদ্ধতি বা এমন একটি অপারেশনই কিন্তু চালিয়েছে সরকার। এক রাতের মধ্যে প্রায় দুই লক্ষ নেতাকর্মী বাড়ি ছেড়ে পালিয়েছে এবং তেরো শতর উপরে আওয়ামী লীগের নেতাকর্মী যাদেরকে ডেভিল বলে উল্লেখ করা হয়েছে তাদেরকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে। প্রিয় দর্শক, এই তেরোশোর মধ্যে আসলে বড় পর্যায়ের কারা কারা রয়েছে তাদের সম্পর্কে আজকের ভিডিওটি দেখলেই জানতে বা বুঝতে পারবেন। এছাড়াও এই অপারেশন ঠিক কতদিন বা এই অভিযান ঠিক কতদিন চলবে সেটারও বিস্তারিত আলোচনা দেখতে পারবেন। প্রিয় দর্শক, এরই সাথে সাথে ভারতকে এবার কড়া একটি জবাব দিয়েছে বাংলাদেশ। কি সেই জবাব এবং ভারত বাংলাদেশকে ঠিক কি বলেছিল সেটিও বুঝতে পারবেন। প্রিয় দর্শক, এরই ধারাবাহিকতায় তিস্তা চুক্তিকে কেন্দ্র করে ভারত এবং বাংলাদেশের মধ্যে আরও একটি ঝামেলা তৈরি হয়েছে। প্রিয় দর্শক, আসিফ মাহমুদের বক্তব্যটি আপনারা হয়তোবা শুনেছেন, যেখানে তিনি সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina কে উদ্দেশ্য করে বলেছিলেন যে Sheikh Hasina শুধুমাত্র ভারতকে দিয়েছে এবং দিয়ে এসে বলেছে যে ভারতকে যা দিয়েছি ভারত তার সারা জীবন মনে রাখবে, কিন্তু ভারতের কাছ থেকে তিনি কিছুই আনতে পারেননি। প্রিয় দর্শক, এই মন্তব্যটির সাথে আপনারা একমত কিনা সেটি অবশ্যই জানাবেন। তো প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বাড়াবো না। আমি ভিডিও শুরুতেই আপনাদের আরও যে ভিডিওগুলোর অংশবিশেষ দেখিয়ে শুরু করেছিলাম সেই ভিডিওগুলোর বিস্তারিত আলোচনা দেখাবো। তবে তার আগে বলি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
এক রাতে আওয়ামী লীগ ঠান্ডা হয়ে গিয়েছে।
এক রাতের মধ্যে আওয়ামী লীগের সব পিছন থেকে ঢুকে একদম মুখ থেকে বের হয়ে যাচ্ছে। বিরাশি জন যখন গ্রেপ্তার করেছে শুধুমাত্র একটি অঞ্চল থেকে, গাজীপুর থেকে, তখন ডেভিলগুলো এখন পাহাড়ে, পর্বতে, নদীতে, নালায়, গর্তের মধ্যে পালানোর জন্য আওয়ামী লীগের লোকেরা হন্যে হয়ে ঘুরে বেড়াচ্ছে। এই ডেভিলদেরকে এক রাতে যেভাবে শায়েস্তা করেছেন, যদি এরকম তিনশো পঁয়ষট্টি দিন চালাতে পারেন, দেখবেন সব ডেভিল একদম পিছন থেকে ঢুকবে, সামনে থেকে বের হয়ে পালাতে পালাতে একদম দেশ থেকে হারিয়ে যাবে। এই কাজ যেন অব্যাহত রাখে এবং এই কাজগুলো পরিচালনা করতে আপনাকে অনুরোধ করছি, আওয়ামী লীগের কোনো উচ্চ পর্যায়ের আগের যত অফিসার কিংবা ভিন্ন দালাল দালাল সুশীল সুশীল ভাব, এই সুশীলগুলো দিয়ে এই কাজ পরিচালনা করবেন না। এই কাজ পরিচালনা করবেন ডাইরেক্ট যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, যাদেরকে আওয়ামী লীগ চাকরি থেকে বিচ্যুত করেছে, যাদের বেতন বন্ধ রেখেছে, যাদেরকে অন্যায়ভাবে অত্যাচারিত করে চাকরি থেকে বিতাড়িত করেছে, ওই সকল পুলিশ অফিসারদেরকে সামনে এনে তাদের মাধ্যমে ডেভিল নিধন করতে হবে। সুশীল দিয়ে কোনো ডেভিল নিধন হবে না। অতএব সুশীলগিরি চলবে না, ডাইরেক্ট করতে হবে। এবং ডাইরেক্ট যদি ওদেরকে নাস্তানাবুদ করা যায়, বাংলাদেশে এই ডেভিল ধ্বংস হয়ে যাবে। আমার বিশ্বাস, কয়েকটা দিন একটু কয়েকটা দিন একটু গরম হন, কয়েকটা দিন একটু শক্তি প্রয়োগ করুন, কয়েকটা দিন একটু জাতির সামনে দেখান যে আপনারা কিছু করতে পারেন। এ বাংলাদেশের সমগ্র জনতা আপনাদের সাথে আছে, আপনাদের ভয়ের কি? পাঁচই আগস্ট আপনাদেরকে ম্যান্ডেট দিয়ে দিয়েছি, যেভাবে খুশি সেভাবে চালান, কিন্তু ডেভিলদেরকে ধ্বংস করুন, তাহলেই আপনার ক্ষমতা মজবুত হবে, আগামীর গণতন্ত্র সুপ্রশস্ত হবে। শুধু গাজীপুর থেকেই বিরাশি জন ডেভিলকে গ্রেপ্তার করেছে বর্তমান যে যৌথ বাহিনী রয়েছে তারা। যৌথ বাহিনীর সিদ্ধান্ত হচ্ছে বাংলাদেশের কোনো পথে প্রান্তরে, অলিতে গলিতে, রাস্তাঘাটে, পাড়ায়, মহল্লায়, বিল্ডিংয়ে, মসজিদে কিংবা মন্দিরে আশেপাশে কোনো ডেভিল লুকিয়ে থাকতে পারবে না। এবারের যুদ্ধটা হচ্ছে ডেভিলদের বিরুদ্ধে তথা শয়তানের বিরুদ্ধে, যারা বাংলাদেশকে ধ্বংস করতে চায়, বাংলাদেশের মাটি ও মানুষকে অশান্তিতে রাখতে চায়, সে যে দলের হোক, যে মতের হোক, যে আদর্শের হোক, ওই সকল ডেভিলদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় এনে বাংলাদেশকে শান্ত করা। আপনারা জানেন যে গাজীপুরে বৈষম্য বিরোধী আন্দোলনের সাধারণ শিক্ষার্থীদের উপরে গত পরশুদিন সেখানের সাবেক মেয়রের নির্দেশক্রমে এবং আওয়ামী লীগের প্ররোচনা এবং পুলিশের সাবেক আইজি বেনজিরের সরাসরি নির্দেশনায় সেই জায়গায় বিশেষভাবে সংগঠিত হয়েছে একটি অপকর্ম, যেখানে সাধারণ শিক্ষার্থীদেরকে আঘাত করা হয়েছে, তাদের মধ্যে কেউ কেউ মৃত্যুর সাথে পাঞ্জা পর্যন্ত লড়ছে। বাংলাদেশের ছাত্র সমাজ ফুঁসে উঠেছিল। তারা চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তারের আলটিমেটাম দিয়ে বলেছে, যদি সেটা করতে না পারে, ব্যর্থতার পরিচয় দেয়, তাহলে প্রয়োজনে এই প্রশাসনের বিরুদ্ধে লড়াই অব্যাহত রাখতে হবে। আমরা দেখেছি ইতিমধ্যেই গতকালকেই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে আমাদের সম্মানিত স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি নির্দেশনা দিয়েছেন যে ডেভিল যেটা চালু করবেন, এই ডেভিলের অপারেশন ডেভিল নামে যে অপারেশন শুরু করেছেন, এটার মাধ্যমে সারা বাংলাদেশে একটি সরাসরি অভিযান শুরু হবে এবং সেটা গতকালকেই শুরু হয়েছে। আমি বিশ্বাস করি একটি জায়গা থেকেই এখন পর্যন্ত আমার জানা তথ্য মতে বিরাশি জনকে শুধুমাত্র গতকালকেই গাজীপুরের আশপাশ থেকে গ্রেফতার করা হয়েছে। তার মানে এই ডেভিল এখন অ্যাকশন মুডে আছে এবং এই অ্যাকশন মুডের মধ্য থেকেই বাংলাদেশে আওয়ামী লীগের সকল ধরনের ষড়যন্ত্রবাদীদের মোকাবেলা করা হবে ইনশাআল্লাহ। বাংলাদেশের প্রত্যেকটি প্রান্তরে আমি গতকালকে বলেছিলাম, ডেভিল আপনি কিভাবে চিনবেন, ডেভিল শনাক্তের সহজ উপায় কি, ডেভিল আসলে কারা আছে। প্রথম যে আপনি ফর্মুলাটা ব্যবহার করবেন সেটা হচ্ছে গত ষোলো বছর যেই আওয়ামী লীগ এই বাংলাদেশকে অশান্তিতে রেখেছে এবং অশান্তি থেকে মুক্তির জন্য পাঁচই আগস্ট যে বিজয় হয়েছে, এই আগস্টের বিজয়ে যারা অংশগ্রহণ করেছে তারা হচ্ছে দেশপ্রেমিক। বিজয়টার বিরুদ্ধে অবস্থান করে চোর ডাকাত ফেসিবাদের পক্ষে যারা ছিল তারাই হচ্ছে ডেভিলের আজকের মূল নায়ক এবং কারিগর। এখন এই ডেভিলগুলোকে শনাক্ত করতে হবে, তালিকা করতে হবে। তালিকা করারও সহজ লাইন, আওয়ামী লীগের দোসর কারা কারা, কোন কোন কমিটিতে ছিলেন, কোথায় কোন ভাগবাটোয়ারা পেয়েছেন, কোথায় কোন এমপি মন্ত্রী তাদের যোগসাজশে অপকর্ম হয়েছে, এগুলো তালিকা করলেই সব বের হয়ে আসবে। আপনি মনে করেন যে টাই ব্লেজার পরলাম ওই লোকটা মনে হয় ডেভিল না, ও তো সবার আগে ডেভিল। আপনি যদি দেখেন যে একজন মেয়র গত পরশুদিনের যে বক্তব্য দিয়েছে, আপনার কি বলে গাজীপুরের সেই সাবেক মেয়র জাহাঙ্গীর যে বক্তব্য দিয়েছে, ও তো একজন মেয়র ছিল। তো মেয়র যদি বলে ঢাকা শহরের কাউকে শান্তিতে থাকতে দিবে না, তার মানে হচ্ছে এই মেয়রের মধ্যেই ডেভিল লুকাই। তো এই মেয়র, এই এমপি, এই মন্ত্রী ওরাই বড় ডেভিল, অতএব ওদের কি সবার আগে গ্রেপ্তার করতে হবে। এবং সেই ডেভিল কি তারাই শুধু? তারা নয়, প্রশাসনের মধ্যে নব্বই পার্সেন্ট বলেছে, এই বেনজির বলেছে। আমি যদিও এটাকে কোনোভাবেই বলছি না যে আমার প্রশাসনের ভাইয়েরা এখন যারা আছেন তারা আমাকে অসহযোগিতা করছেন কিংবা করবেন, সে ভিন্ন বিতর্ক। কিন্তু একজন সাবেক আইজিপি যদি বলে থাকেন যে নব্বই পার্সেন্ট লোক এখানে আমার এবং তারা আওয়ামী লীগের সামনে থেকে মিছিল করবে, তার মানে আপনার প্রশাসনের মধ্যে ডেভিল নিয়ে আপনি ঘোরাফেরা করছেন। আমি ধন্যবাদ জানাই গতকালকেই পুলিশের সাবেক বেশ কিছু সিনিয়র কর্মকর্তাকে সরকার গোয়েন্দা বিভাগ থেকে গ্রেপ্তার করতে পেরেছে এবং এই গ্রেপ্তার অব্যাহত থাকবে, কোনো ডেভিলকেই আর প্রশ্রয় দেওয়া হবে না। তার মানে কি দাঁড়ালো? পুলিশের সাবেক আইজি বেনজিরও এই ডেভিল, তিনিও এই ডেভিলের সর্দার এবং তারা এই অপকর্ম করছে। অতএব এখন আর ডেভিল খুঁজতে ওই গার্মেন্টস ফ্যাক্টরিতে গিয়ে আমার দেশের সাধারণ নাগরিকদেরকে খোঁজা লাগবে না, যেটা একটা সময় রাজনীতিতে প্রচলন ছিল। আমি মনে করি বড় বড় এই মাফিয়াগুলোকে গ্রেপ্তার করুন, বড় বড় যে ক্যাডারগুলো রয়েছে তাদেরকে গ্রেপ্তার করুন, বড় বড় যে রাজনীতিবিদের ছত্রছায়া নিয়ে যারা এতদিন পর্যন্ত শয়তানি করেছে এই ডেভিলগুলোকে এখন এই মুহূর্তে গ্রেপ্তার করুন। আমি সরকারকে ধন্যবাদ জানাই যে আপনারা দেরিতে হলেও ছয় মাস অতিবাহিত হওয়ার পরে যখন বুঝতে পেরেছেন যে আর সম্ভব না, যখন বুঝতে পেরেছেন ছাত্র জনতা আর মানবে না, যখন বুঝতে পেরেছেন এখনই ডেভিলকে নিধন করতে হবে, তখন আপনারা এই উদ্যোগ নিয়েছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাই। আজকেও স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছে যে বাংলাদেশের এই ডেভিল কতদিন চলবে, উনি বলছেন যতদিন পর্যন্ত ডেভিল নিধন না হবে ততদিন চলবে। আমি আপনাকে এই জাহাঙ্গীর সাহেবকে ধন্যবাদ জানাই যে আপনি যে সুন্দর করে এই জাতিকে আশ্বস্ত করলেন, এই ধরনের বক্তব্যই এদেশের মানুষ চায়। আপনার এই বক্তব্যকে আমি স্যালুট জানাই। উচিত হবে এই ডেভিলগুলো নিধন না হওয়া পর্যন্ত পথে প্রান্তরে প্রত্যেকদিন ব্লকেট করবেন, প্রত্যেকদিন মানুষগুলোকে চেক করবেন, প্রত্যেকটা মুহূর্ত অন্যায় অত্যাচারকারীদেরকে গ্রেপ্তার করে জাতির সামনে নিয়ে আসবেন। শুধু ডেভিল গ্রেপ্তার করলেই হবে না, ডেভিলগুলো যেন জামিন পেয়ে মুক্তি না হয়, ডেভিলগুলো যেন সহজেই কোনো জায়গা থেকে উতরে না যায়, সেজন্য এই ডেভিলগুলোকে কঠোরভাবে দমন করতে আইনের যথাযথ প্রয়োগ যেন হয় সে ব্যাপারেও আপনাকে দৃষ্টি রাখতে হবে।
অপারেশন টুঙ্গিপাড়া, ধানমন্ডি বত্রিশের ঘটনা নিয়ে যখন সারা দেশে তোলপাড়, সকলের মধ্যে একটা জিনিস তো কনফার্ম হয়ে গেছে যে ডক্টর ইউনূসের সরকারের বাহিরে বাংলাদেশে আরেকটা সরকার আছে, এটা হচ্ছে পিনাকিদা এবং ইলিয়াসের মানে সরকার। আর এই সরকারটা এতটাই প্রভাবশালী এবং পাওয়ারফুল যে বত্রিশের ঘটনা থেকে শুরু করে আটচল্লিশ ঘন্টার মধ্যে যা যা ঘটছে, প্রকাশ্যে ঘোষণা দেওয়া ঘটছে, আমাদের সরকারের আইন শৃঙ্খলা বাহিনী কার্যত অসহায় ছিল। কারণ ইলিয়াস পিনাকি সরকারের ফলোয়ার যারা, তাদের সামনে আইন শৃঙ্খলা বাহিনীও কিছু কিছু জায়গায় অসহায়, এটা তো প্রমাণিত। সো তাদেরকে হালকা নেওয়ার কিছু নাই। গেল সাম্প্রতিক সময়ে এই ধানমন্ডি বত্রিশ থেকে শুরু করে যে ঘটনাগুলো ঘটেছে, স্বাভাবিকভাবে আওয়ামী লীগের যারা নেতাকর্মী আছেন এবং যাদের বাড়ি ঘর প্রপার্টি ভাঙচুর করা হয়েছে, বুলডোজার দিয়ে গুড়িয়ে দেওয়া হয়েছে, তারা তো ভাই মানে মাঠে ময়দানে নামুক না মানুক অনলাইনে অ্যাক্টিভ। যেমনটা বিএনপি জামাত আগে অ্যাক্টিভ ছিল, এখন তারা আবার রাজপথে অ্যাক্টিভ, আর আওয়ামী লীগের নেতাকর্মীরা মোটামুটি ফেসবুকে অ্যাক্টিভ। তো সাংবাদিক ইলিয়াস এবং পিনাকি সাম্প্রতিক সময়ে বাংলাদেশে আসবেন একটা ঘোষণা নিশ্চয়ই আপনারা শুনেছেন। তবে এটা স্পষ্ট কবে আসবেন এখন এটা ফিক্সড না, এখানে বেশ কিছু জিনিস আছে। পিনাকিদা চাইলেই কিন্তু বাংলাদেশ যাইতে পারেন না, সমস্যা বাংলাদেশে না, উনি যেখানে নাগরিকত্ব নিয়েছেন, সাংবাদিক ইলিয়াস আমেরিকাতে যেই সিস্টেমে নাগরিকত্ব নিয়েছেন, সেখানে কিছু আইন কানুন ফলো করে তাদেরকে আসলে বাংলাদেশে যেতে হবে। বিষয়টা হচ্ছে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বাধা টাধা তা না, তবে খুব শীঘ্রই যাবেন। কেন? যদি বিগড়াই ফেলেন, ডিপেন্ডস অন যারা বিগড়াইয়া সাংবাদিক ইলিয়াস এবং পিনাকিরে বিগড়াইয়া যদি দেশে নিয়ে আসেন, এতে কি হবে? আপাতত খাল কেটে কুমির আনার মতনই হবে। কারণ সাংবাদিক ইলিয়াস বলছেন যে যদি দেশে আসি, খুব শীঘ্রই আসতেছে, আর আসলে প্রথম কাজটা হবে অপারেশন টুঙ্গিপাড়া। গত এক সপ্তাহ আগেও অপারেশন টুঙ্গিপাড়া জাস্ট একটা ওয়ার্ড হয়তো থাকতো, কিন্তু যখন এখন বলা হচ্ছে অপারেশন টুঙ্গিপাড়া, এমনও হতে পারে যে সাংবাদিক ইলিয়াস আরেকটা পোস্ট দিলে টুঙ্গিপাড়ার দিকে এরকম দুই চার বিশ পঞ্চাশ হাজার মানুষ বাংলাদেশ থেকে গাড়ি বোঝাই করে, এখন কিন্তু লোকাল পিপল ইস্যু না, বাহির থেকে মানুষ আসে, রওনা হয়ে যেতে পারে। এখন কেন এই কথাগুলো বলছেন যে যে কোনো সময় অপারেশন টুঙ্গিপাড়া চালানো হবে, ডিপেন্ডস অন আওয়ামী লীগের ফ্যান ফলোয়ার যারা আছেন, হুমকি ধামকি দিচ্ছেন তাদের উপরে। গেল দুই দিন আগে সাংবাদিক ইলিয়াসের একটা পোস্ট নেওয়া, আপনার আজকে গতকালকে থেকে বিষয়টা আলোচনায় আসছে। তিনি বলছেন যে সাম্প্রতিক সময়ে যে ঘটনাগুলো ঘটছে, আওয়ামী লীগ কোথায়? পুলিশ এখন গুলি করে না, বিজিবি ওরকম মানে অ্যাংরি মোডে নাই। এই যে এত কিছু হয়ে গেছে, ছোট আকারেও আওয়ামী লীগের একটা রাজপথে মিছিল কি দেখছি সারা বাংলাদেশে? দেখি না, অনলাইনে একটি। এখন রাজপথে কেন নামছে না? এখন তো পুলিশ গুলি করে না, তার মানে সাহসের অভাব। ইলিয়াস সরাসরি বলছেন যে তোমাদের সাহসের অভাব, আর তোমরাই আমাকে বলেছো বেটা দেশে আয়। এরপর তিনি বলছেন যে আপনার দেশের বাইরে থেকেও হুমকি দেওয়া হচ্ছে, যে তালিকা করা হচ্ছে। তার বক্তব্য যে তালিকা করতে থাক, তবে হাসিনা অধ্যায় বাংলাদেশের শেষ, যত হুমকি ধামকি দিবি তত বিপদে পড়বি। তারপরে বলছেন যে আপনার এখানে বিশাল লম্বা চড়ে স্ট্যাটাস, তো আমি বলা হচ্ছে যে বঙ্গবন্ধুর আশপাশের, তিনি লিখছেন তোদের আব্বার কবরের আশপাশ ভেঙে সরকারি কবরস্থান বানানো হবে যাতে দশ বছর পেউ দশ বছর পর কেউ চিনতে না পারে যে কোনটা শেখ মুজিবের কবর। আর খেলতে চাইলে দেশে আয়, আমরা সবাই দেশে যাওয়ার প্রস্তুতি নিচ্ছি, দেখা হবে, খেলা হবে খেলার মাঠে ইনশাআল্লাহ। তো আলোচনায় আছে সাংবাদিক ইলিয়াস এবং পিনাকি কনক সারোয়ার, তারা সবাই একসাথে দেশে যাবেন। আরও যারা আছেন প্রবাসী বৈশা দীর্ঘদিন যাবৎ তাদের পরিবারও ঝামেলায় পড়ছে অথবা বিভিন্নভাবে আওয়ামী লীগ সরকারের টার্গেট হইয়া নিপীড়নের শিকার হয়েছেন, প্রত্যেকে দেশে যাবে। তবে আমার মনে হয় যে একটু সময় লাগবে, কারণ পিনাকি তাদের একটা ভিডিও বলছিলেন যে বাংলাদেশ থেকে ইস্যুটা না, ইস্যুটা হচ্ছে ফ্রান্সের যেই ওয়েতে তিনি অ্যাসাইলাম ভিসা নিচ্ছেন, তো সেই ক্ষেত্রে চোট করা চাইলে যাওয়া যাবে না।
একটা আইনি প্রসেস ফলো করতে হবে, এই ক্ষেত্রে সরকারের ভূমিকা থাকতে হবে, বাংলাদেশ সরকারের। তো সাংবাদিক ইলিয়াসেরও কাছাকাছি লেভেলে কিছু আইনি জটিলতা আছে, বা এগুলো শেষ হয়ে যাবে। দেশে তো অবশ্যই যাবেন দুদিন আগে আর পরে। এখান থেকে বেসিক্যালি ইলিয়াস এবং পিনাকিদা বাংলাদেশে আসবেন, এই বিষয়টা সামনে আসছে। দেখা যাক কখন আসে। আমার মনে হয় যদি এয়ারপোর্ট মানুষে লোকে লোকারণ্য হয়ে যাবে।
এখন শান্তির দিকে, জনগণের প্রত্যাশা পূরণ হচ্ছে। ছাত্র সমাজের আরো কিছু করণীয় আছে। অপারেশন ডেভিল হান্ট শুরু করার বারো ঘন্টার মধ্যেই অনেক তাৎপর্যপূর্ণ অর্জন আমরা দেখেছি। আওয়ামী লীগের ফ্যাসিবাদের অনেক ক্রীড়নককে গ্রেপ্তার হতে দেখেছি, জনগণ খুশি। বিশেষ করে পুলিশের সাবেক কিছু ঊর্ধ্বতন কর্মকর্তাকে গ্রেপ্তারে জনগণ আরো বেশি খুশি। এখানে একটা বিষয় প্রমাণিত হলো, শিক্ষার্থীরা যদি বুলডোজার অভিযান না চালাতো, আওয়ামী লীগের নেতাদের বাড়ি বাড়ি গিয়ে তাদের ইট পাথর জয়বাংলা করে না দিত, তাহলে এই অপারেশন আমাদের চোখে দেখা লাগতো না। অতএব এই দেশ বাঁচাচ্ছে শিক্ষার্থীরা, বিএনপি জামাত নয়। তারা সুশীল, তারা পলিটিক্স করছে না এই মুহূর্তে, তাদের রাজনীতি নেই এই মুহূর্তে বাংলাদেশে। অতএব ছাত্রদের আরো করণীয় আছে। আওয়ামী লীগের শেষ দালালটা যতক্ষণ পর্যন্ত ধরা না পড়বে ততক্ষণ পর্যন্ত এই অপারেশন ডেভিল হান্টে ছাত্ররা সেনাবাহিনী, পুলিশ, যৌথ বাহিনীর পাশে থাকবে, আমি এটা দেখতে চাই। অতএব সেনাবাহিনী পুলিশের উপর আস্থা রেখে ঘরে বসে থাকার কিছু নেই, ছাত্রদের মাঠে থাকতে হবে, তাহলে ওরা ধরা পড়বে। সেনাবাহিনীর ক্ষেত্রে যেটা বলতে চাই, এক সময় সেনাবাহিনী মানে সামথিং এক্সেপশনাল, সেনাবাহিনী আসছে সবাই ভয় পেত, ওয়ান ইলেভেনের সময় ছিল এটা। কিন্তু হাসিনা সেনাবাহিনীকে মেরুদণ্ড ভেঙে দিয়েছে। এরপরে দুই হাজার আঠারো সালে সেনাবাহিনী ছিল নির্বাচনী মাঠে, তখন সেনাবাহিনী ধৈঞ্চা ছিল, কিচ্ছু করতে পারতো না। সেনাবাহিনী ওয়াজ আ ধৈঞ্চা অর্গানাইজেশন, মানুষ গুনতই না সেনাবাহিনী। এমনকি ডক্টর ইউনূস সরকারের এই গত ছয় মাসেও সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি পাওয়ার ছিল, কিন্তু তাদের ভূমিকা ছিল ধৈঞ্চা টাইপের, কিচ্ছু করতে পারতো না। চাঁদাবাজ দমন, সন্ত্রাসী দমনে তেমন কোনো ভূমিকা ছিল না। দুই এক জায়গায় মোহাম্মদপুর থেকে শুরু করে দুই এক জায়গায় তারা একটা অভিযান চালিয়েছে। কিন্তু সেনাবাহিনীর আগের যে একটা এক্সেপশনাল রূপ, একটা পাওয়ারফুল রূপ, কন্ট্রোলিং যে একটা ক্যাপাসিটি, জনগণের যে একটা আস্থা, সেটা কিন্তু হারিয়ে গেছে। অতএব অপারেশন ডেভিল হান্টের মাধ্যমে আমি বিশ্বাস করতে চাই সেনাবাহিনী তাদের পুরনো ঐতিহ্যে ফিরে যেতে পারবে। ডেভিলরা সত্যি সেনাবাহিনীকে ভয় পাবে। এই ডেভিল বলতে চাঁদাবাজ ডেভিল, এই ডেভিল বলতে আওয়ামী ডেভিল। অতএব ছাত্রদের পাশে থাকতে হবে। দর্শক, আমাদের অর্জনটা কি? অপারেশন ডেভিল হান্ট শুরু হওয়ার বারো ঘন্টার মধ্যেই আমরা যে তথ্যগুলো পেয়েছি, অপারেশন ডেভিল হান্ট প্রথম দিনে গাজীপুর থেকে আটক চল্লিশ, এছাড়া নোয়াখালী থেকে, দেশের বিভিন্ন জায়গা থেকে, চট্টগ্রাম থেকেও বেশ কিছু আটকের খবর আমরা পেয়েছি। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নির্দেশে গাজীপুর সহ সারা দেশে চলছে অপারেশন ডেভিল হান্ট। এর অংশ হিসেবে আহ বারো ঘন্টা হিসেবে গাজীপুরে পাঁচ থানা থেকে আওয়ামী লীগের চল্লিশ নেতাকর্মীকে আটকের কথা জানিয়েছে গাজীপুর মহানগর পুলিশ। এর মধ্যে বেশ কিছু আওয়ামী অধ্যুষিত এলাকা পুরুষ শূন্য, তারা পালিয়েছে। ওরা চোর, ওরা ভীত, ওরা কাপুরুষ, ওরা পালায়। হাসিনাও পালায়, ওদের দলের লোকেরাও পালায়। আর জামাতের নেতারা পালায় না, তারা ফাঁসির দড়ি গলায় দেয়। খালেদা জিয়া পালায় না, জেলকে বেছে নেয়। এটাই হচ্ছে পার্থক্য। অতএব এই যে পালিয়েছে, এই আওয়ামী লীগ আর কোনোদিন ফিরতে দেওয়া হবে না, ফিরতে পারবে না। রাজনীতিতে আওয়ামী লীগ কোনো ভবিষ্যৎ থাকবে না।
দর্শক, আমি আশা করছি আপনারা সকলেই অত্যন্ত মনোযোগ সহকারে সবগুলো ভিডিওই দেখেছেন। এমনকি দর্শক, যদি এই ভিডিওগুলো সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে তো অবশ্যই জানাবেন। দর্শক, নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি পরবর্তী নিউজে নতুন কোনো টপিকে। আল্লাহ হাফেজ।